Home Tuition Channel এ তোমাদের সবাইকে স্বাগত। আজ নিয়ে এসেছি বাংলা রচনা লেখা বসন্তকাল, অথবা কোশ্চেনটা এইভাবেও আসতে পারে, তোমার প্রিয় ঋতু অথবা ঋতুরাজ বসন্ত, যেভাবেই আসুক উত্তরটা একই হবে। তো আমি সম্পূর্ণ রচনাটা তোমাদের লিখিয়ে দিচ্ছি, আর তোমরা কিন্তু পরীক্ষায় লেখার সময় হুবহু লিখতে হবে এরকম কোনো ব্যাপার নেই, যদি পারো তাহলে হুবহু লিখবে। আর সব থেকে ভালো হয় এই যে আমি রচনাটা লিখেছি তার পয়েন্টগুলোর উপর ভিত্তি করে, পয়েন্টগুলোকে ফলো করে নিজের ভাষায় বসন্ত ঋতুটা নিয়ে যদি রচনাটা লিখতে পারো তাহলে আরও বেশি নাম্বার পাবে। আর যদি নিজের ভাষায় না লিখতে পারো তাহলে তোমরা এটা হুবহু লিখে দেবে, এতেও কিন্তু পুরো নাম্বার পাবে। চলো তাহলে শুরু করি। খাতায় লেখার প্রথমেই খাতার ঠিক মাঝ বরাবর আলাদা কালি দিয়ে একটা পয়েন্ট করে নেবে। যেমন তুমি যদি সম্পূর্ণ রচনাটা লেখো ব্লু কালি দিয়ে তাহলে ব্ল্যাক কালি দিয়ে পয়েন্টগুলো করবে, আর যদি ব্ল্যাক কালি দিয়ে করো তাহলে ব্লু কালি দিয়ে পয়েন্টগুলো করবে। তো সবার ফার্স্টে হেডলাইন দেবে ঋতুরাজ বসন্ত বা বসন্ত ঋতু। ভূমিকা: ফাল্গুন ও চৈত্র এই দুই মাস নিয়ে হয় বসন্তকাল। কোকিলের ডাক বলে দেয় যে বসন্ত এসে গেছে। বছরের শেষ ঋতু হলেও এই ঋতুকে ঋতুরাজ বলা হয়। চড়ক পূজার মাধ্যমে বছরকে বিদায় জানায় এই ঋতু। বসন্ত ঋতু হলো সকলের প্রিয় ঋতু। পরের পয়েন্ট, প্রাকৃতিক অবস্থা। এই ঋতুর শুরুতে হালকা শীতের আমেজ থাকে এবং শেষে গরমের অনুভূতি থাকে। এই ঋতুর শেষে শুরু হয় কালবৈশাখী ঝড় এবং সূর্যের তাপদাহ। এই ঋতুতে যেমন জলের সংকট দেখা দেয়, তেমনি এই ঋতুতেই আবার গাছে গাছে নতুন পাতা গজায়। পরের পয়েন্ট, ফুল ফল। এই সময় আম গাছে ছোট ছোট কচি আম ধরে। বড় কোনো দিঘিতে বা পুকুরে পদ্মের মেলা বসে। এই ঋতুতে গন্ধরাজ, চাপা, দোলন চাপা বাতাসে গন্ধ ছড়িয়ে বসন্ত ঋতুকে সুন্দর সাজে সাজিয়ে তোলে। পরের পয়েন্ট, শাক সবজি। এই সময় ঝিঙে, ঢেঁড়স, পটল, করলা নতুন সবজি হিসেবে বাজারে বিক্রি হয়। কাঁঠাল গাছের কাঁচা কাঁঠাল এঁচোড় অন্যতম সবজি হিসেবে বাজারে বিক্রি হয়।
উৎসব। বসন্তকালের অন্যতম উৎসব হলো দোলযাত্রা। এই উৎসবের মধ্য দিয়ে রং ছড়িয়ে আবির মেখে বসন্ত ঋতুকে বরণ করে নেয় বসন্তপ্রেমী মানুষেরা। আর আমরা সকলেই আনন্দে মেতে উঠি বসন্ত উৎসবে। এছাড়াও বাঙালির শ্রেষ্ঠ উৎসব দুর্গাপূজা এই বসন্তকালে বাসন্তী পূজা হিসেবে মহা আনন্দের সাথে অনুষ্ঠিত হয়। বছরের শেষ উৎসব গাজন এই ঋতুর প্রিয় উৎসব। 4 দিন ধরে এই উৎসব পালিত হয়। হিন্দু শাস্ত্রমতে শিবকে নিয়ে এই উৎসব পালিত হয়। পরের পয়েন্ট, অপকারিতা। বসন্ত ঋতুকে একদিকে যেমন সব মিলিয়ে ঋতুরাজ বলা হয়, ঠিক তেমনি উল্টো দিকে কিছু রোগেরও উপদ্রব বাড়ে, যেমন হাম, বসন্ত, ম্যালেরিয়া, ডেঙ্গু ইত্যাদি। শেষ পয়েন্ট, উপসংহার। এই ঋতুর প্রথম দিকে খুব শীত থাকে না, সুন্দর এক আবহাওয়া বিরাজ করে। এই ঋতুতে কোকিলের কুহু কুহু ডাক এবং গাছে গাছে নতুন পাতা গজায়, ফুলে ফলে ভরে ওঠে এবং প্রকৃতি যেন নতুন সাজে সেজে ওঠে। সুতরাং সব কিছু মিলিয়ে বসন্ত ঋতুই হলো ঋতুরাজ। সব দিক মিলিয়ে বসন্ত ঋতুই হলো সকলের প্রিয় ঋতু। Thanks for watching. ভিডিওটা ভালো লাগলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থেকো পরবর্তীতে নতুন ভিডিওর আপডেট সবার প্রথমে পেতে। আজ তাহলে এখানেই থাক, দেখা হচ্ছে পরের ভিডিওতে। ততক্ষণের জন্য তোমরা সকলেই মন দিয়ে লেখাপড়া করো, কারণ সামনেই তোমাদের বার্ষিক পরীক্ষা বা ফাইনাল পরীক্ষা, সেই জন্য অবশ্যই যেন ভালো রেজাল্ট হয়, সেই জন্য তোমরা নিজেকে তৈরি করো।